প্রথম দুই ম্যাচ হেরে তলানিতে ছিল যে দল, সেই রংপুর রাইডার্সই গ্লোবাল সুপার লিগের ফাইনালে, এ যেন মিরাকল। গায়ানায় শনিবার ভোরে ফাইনাল খেলা, রংপুর রাইডার্সের প্রতিপক্ষ ভিক্টোরিয়া। তবে শিরোপার লড়াইয়ের ঠিক আগেই জটিলতা। ফাইনালে এগারো জনকে পাওয়া নিয়েই রংপুর রাইডার্সের শঙ্কা। রংপুর দলে থাকা জাতীয় দলের তিন ক্রিকেটার সৌম্য সরকার, রিশাদ হোসেন ও আফিফ হোসেনকে সুপার লিগের ফাইনালের আগেই বাংলাদেশ দলের সাথে যোগ দিতে বলেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। শেষ পর্যন্ত যদি বিসিবি এই সিদ্ধান্তে অনড় থাকে, তাহলে ফাইনাল ম্যাচ ছেড়ে দিতে হবে রংপুরকে। না খেলেই ভিক্টোরিয়া শিরোপা জিতে নিবে। গায়ানায় রংপুর ও ভিক্টোরিয়ার ফাইনাল ম্যাচ বাংলাদেশ সময় শনিবার ভোর পাঁচটায়। এর পরদিন অর্থাৎ রবিবার বাংলাদেশ সময় রাত সাড়ে সাতটায় সেন্ট নেভিসে বাংলাদেশ ওয়েস্ট ইন্ডিজ প্রথম ওয়ানডে। রংপুর রাইডার্স কর্তৃপক্ষ আফিফ, সৌম্য, রিশাদকে ফাইনালের পর নিজ খরচায় সেন্ট কিটসে পৌঁছে দিতে চাইছে। গ্লোবাল সুপার লিগের ফাইনালের আগেই তিন ক্রিকেটারকে বাংলাদেশ দলের সাথে যোগ দিতে বলেছে। রংপুর রাইডার্সের টিম ম্যানেজমেন্ট এখন মহাবিপদে। একাদশ সাজানোর অবস্থায় থাকবে না সৌম্য, আফিফ আর রিশাদকে ছেড়ে দিলে। রংপুর রাইডার্স তাই বিসিবির সবুজ সংকেতের অপেক্ষায় রয়েছে। কারণে ছিটকে গেছেন মোহাম্মদ সাইফুদ্দিন। নিয়ম অনুযায়ী একাদশে থাকতে হবে ছয়জন দেশি ক্রিকেটার আর পাঁচজন বিদেশি ক্রিকেটার। এত অল্প সময়ে বাংলাদেশ থেকেও নতুন করে কাউকে উড়িয়ে নেওয়া সম্ভব না।